যেই রিভিউ পিটিশনের উপরে আমাদের শুনানির প্রাথমিক শুনানির পরে আদালত তিনটি বিষয়ের উপরে লিপগ্রায়ণ করেছিল সেটার উপরে এখন শুনানি হচ্ছে প্রথমটি হচ্ছে তৎকালীন সময়ে বিচারপতি এবিএম এম খারুল হক সাহেবের নেতৃত্বাধীন সাতজনের যে বেঞ্চ সর্বসম্মতভাবে যে সংক্ষিপ্ত আদেশ দিয়েছিলেন দিয়ে বলেছিলেন পরবর্তী দুটি জাতীয় সংসদ তখন দিয়েছিলেন কিন্তু পরবর্তীতে মূল জাজমেন্ট যখন বের হলো তখন দেখা গেল ওই শর্ট অর্ডারের মধ্যে সবার যে সিদ্ধান্ত ছিল পরবর্তী দুটি জাতীয় সংসদ নির্বাচন তৎকালীন বিদ্যমান ব্যবস্থায় হতে পারে সেটি পরিবর্তন করা হয়েছে যে ব্যাপারে ওই জাজমেন্টের অন্যতম বিচারপতি বিচারপতি এবি খা বিচারপতি আবদুল হাব মিয়া সেটা সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন আমরা বিএনপির পক্ষ থেকে আমাদের সিনিয়র জয়নুল আবেদিন সুস্পষ্টভাবে বলেছে যে ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে সন্নিবেশিত করার মাধ্যমে বিএনপির নেতৃত্বাধীন তৎকালীন সরকার বাংলাদেশের জনগণের ভোটাধিকার গণতন্ত্র মানবাধিকার আইনের শাসন সুনিশ্চিত করেছিল এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সংবিধান থেকে তুলে দেওয়ার কারণে বাংলাদেশের মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে অতএব এই বিদ্যমান ব্যবস্থায় মানুষের ভোটাধিকার সুনিশ্চিত করার জন্য গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের আসা উচিত এবং সেই কারণে বিচারপতি এবি এম খায়রুল সাহেব যে রায়টি দিয়েছিলেন সেই রায়টি বাতিল হয়ে পুনর্বিবেচনা করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরানো দরকার এটা সারের বক্তব্যের মূল সব আপনারা জানেন যে বর্তমানে নেপালের মাননীয় প্রধান বিচারপতি তিনি বাংলাদেশ সফর করছেন আমাদের আমাদের স্যারের বক্তব্যের মধ্যেই বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি বললেন যে নেপালের প্রধান বিচারপতি আজকে আমাদের আদালতে আমাদের কার্যক্রম পর্যবেক্ষণ করবেন এবং এই মামলা সংক্রান্ত বিষয়ে উনি আমাদের দুজনকে আমি ব্যারিস্টার কুদ্দুস কাজল এবং ব্যারিস্টার এসান সিদ্দিকীকে বললেন যে দুইটা পয়েন্ট যে পয়েন্টটা আমার মনে হয় সাংবাদিক বন্ধুরা আপনার জানতে চেয়েছেন প্রশ্ন উঠেছিল যে হক সাহেবের যে রায়টি দিয়েছিলেন তৎকাল তখন কিন্তু তিনি প্রধান বিচারপতি ছিলেন না অর্থাৎ একজন প্রধান বিচারপতি তিনি অবসর গ্রহণের পরে কোনো রায়ে স্বাক্ষর করতে পারেন কি না এবং স্বাক্ষর করলে সেটির আইনগত মূল্য কি এটা ছিল মূল প্রশ্ন আমি সেক্ষেত্রে আমাদের বিদ্যমান সুপ্রিম কোর্টের আপিল বিভাগের যে রুলস উনিশশো সাল আমাদের সংবিধানের একশো পাঁচ অনুচ্ছেদ এবং আমাদের দেওয়ানি কার্যবিধি দেখিয়ে আমি মাননীয় আদালতকেই বলেছি যে দেখেন একটা হচ্ছে প্রনাউন্সমেন্ট অব দ্য জাজমেন্ট একটা রায় ঘোষণা আর পরবর্তীতে রায় স্বাক্ষর করা সম্পূর্ণ দুটি ভিন্ন জিনিস রায় যখন প্রনাউন্স করা হয়েছিল তখন বিচারপতি এবিএম খাইরুল হক সাহেব তিনি বিচারাঙ্গনে অসীন ছিলেন এটা নিয়েও অনেক বিতর্ক আছে কারণ আমাদের সিনিয়র একটি রায় দেখে বলেছেন যে কোনো কারণে একজন বিচারপতি রিটায়ারমেন্টের পরে গিয়ে তিনি আর আদালতে তিনি সেই রায়ে যদি স্বাক্ষর করেন সেটি আদালতের দৃষ্টিতে এটি রায় হিসেবে গণ্য হবে না আমি এই মামলার এই পয়েন্টের উপরে আমরা দুজনেই আমরা ইন্ডিপেন্ডেন্ট মতামত দিয়েছি আমরা স্বাধীন মতামত দিয়েছি আমাদের দেশের আইনের বিধানটা কি সেটা সম্পর্কে বলেছি এবং পরবর্তীতে এহসান সিদ্দিকী বলেছেন আমরা যেটা বলেছি আদালতের কাছে যে আদালত যে রিভিউ পিটিশনটি শুনছেন অর্থাৎ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বিচারপতি এবিএম এম খায়রুলাকে দেওয়া রায় আমরা বলেছি এটা অবশ্যই পুনর্বিবেচনা করতে হবে পুনর্বিবেচনা করতে হবে দেশের গণতন্ত্রের স্বার্থে আইনের শাসনের স্বার্থে এবং বাংলাদেশের মানুষের যে ভোটার অধিকার লঙ্ঘিত হয়েছে বিচ্যুত হয়েছে মানুষ যে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়েছে সেগুলোকে আবার ফিরিয়ে আনার জন্য নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংবিধানের ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে সন্নিবেশিত করেছিলেন সেটাকে ফিরিয়ে আসতে হবে এটা ছিল আমাদের কথা